হাত বাঁধা, মুখে ওড়না গোঁজা এক ছাত্রীর জলে ডোবা মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনাটা এদিন শুক্রবার সকালে কান্না ধর্মডাঙ্গা এলাকায় একটি পুকুরের মধ্য থেকে ক্লাস নাইনের ছাত্রী নার্গিস খাতুনের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ায়। মৃতের পরিবারের পরিজনদের দাবি, শ্বাসরোধ করে খুন করা হয়েছে তাকে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে কান্না মহকুমা হসপিটালে নিয়ে আসে শুক্রবার। জানা গিয়েছে, নান্দাই পঞ্চায়েতের দুপসা এলাকার বাসিন্দা নার্গিস খরিনান হাই স্কুল ক্লাস নাইনের ছাত্রী ছিল। গতকাল সন্ধ্যায় বাড়ি থেকে বেরোনোর পরেই তাকে নিখোঁজ ছিল সে। আর মৃতদেহের পরিবার পরিজনরা গতকাল রাত্রে পুলিশের কাছে এসে একটি নিখোঁজের ডায়েরি করে থানায়। মৃতের আত্মীয়রা এদিন শুক্রবার আনুমানিক বেলা এগারোটা নাগাদ কান্না হসপিটালে উপস্থিত হয়ে তিনি জানান, তাদের বাড়ি থেকে প্রায় আঠারো থেকে কুড়ি কিলোমিটারের দূরে কান্নার ধর্মডাঙ্গা এলাকায় আজ সকালে তার মৃতদেহ উদ্ধার হয়। মৃতের পরিবার পরিজনরা জানিয়েছেন, তার সাথে একটি ছেলের প্রণয় ঘটিত সম্পর্ক ছিল। সে তাকে ফোন করে ডেকে হাতে বেঁধে মুখে ওড়না ঢুকিয়ে শ্বাসরোধ করে খুন করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে কান্না থানার পুলিশ।
সাতটা নাগাদ,
হ্যাঁ,
ছটা সাতটা নাগাদ বেরিয়েছে বাড়িতে।
কি বলে কিছু বলেছিল বাড়িতে?
না, বাড়ি থেকে বলতে বলিনি, ও বাড়িতে বলে যাচ্ছে পাশে বাড়িতে আমার কাকা বাড়ি একটা আছে, বলছে বাড়িতে যাচ্ছি বাড়িতে যাচ্ছি।
আচ্ছা, দিয়ে তারপরে
দিয়ে আমরা খোঁজাখুঁজি করেছি যে নাই বাড়িতে নাই,
তারপর কিভাবে পেলেন?
দিয়ে খোঁজা পাইনি, পাই পাইনি তো গালাতে।
হ্যাঁ,
আর সকালে দেখি খবর পেনু, পুলিশ তুলে নিয়ে যাচ্ছে হাসপাতালে।
কি অবস্থায় ছিল আপনার মেয়ে?
আর হাতে হাত বা হাত বাঁধা আছে, মুখে ওড়না গোজা আছে।
কোথায় জলের মধ্যে পড়েছিল?
হ্যাঁ, জলের মধ্যে।
কোন জায়গা থেকে পাওয়া গেছে?
ওই ওটা কোন জায়গা? ধর্মডাঙ্গায়।
আপনাদের বাড়ি থেকে কতটা দূর?
আমাদের বাড়ি দুপসা বাড়ি, এটা
কুড়ি কিলোমিটার, কুড়ি কিলোমিটার
হ্যাঁ, প্রায় কত কিলোমিটার? প্রায় ষোলো সতেরো কিলোমিটার হবে।
কুড়ি কিলো সতেরো কিলোমিটার।
আচ্ছা, কারো কোনো কিছু সন্দেহ বা কিছু করছেন?
হ্যাঁ আছে, সন্ধ্যা আছে।
আচ্ছা, মানে হচ্ছে কি, মানে কোনো ছেলের সাথে কোনো সম্পর্ক ছিল?
হ্যাঁ, সম্পর্ক আছে।
সেই মানে কি মনে করছেন?
ওটা ফোনে কন্টিনিউ যোগাযোগ।
আর ওইটা ফোনে আর কি আছে।
কি না
মেয়েকে মৃত অবস্থায় পুকুরে ওনাকে পাওয়া গেছে, মুখ বাঁধা অবস্থায়, হাত বাঁধা ছিল, ওনাকে সে অবস্থায় ওকে পাওয়া গেছে।
মানে ওকে পুকুরে গেল কি করে, কি মনে
পুকুরে ওকে ওকে আমরা যেটা আশা ইয়ে সন্দেহ করছি, ওকে পিটিয়ে মেরে পুকুরে হাত পা বেঁধে পুকুরে ফেলে দেওয়া হয়েছে।
এখন কি মনে হয়?
এখন আমরা ওই ছেলের কঠোর শাস্তির দাবি দাবি করছি।
মানে।
আমাদের মেয়ে কালকে সন্ধ্যে সাতটায় পাশের বাড়ি যাব, ও কাকার বাড়ি যাব বলে গিয়েছিল। কিছুক্ষণ পর আমরা দেখার পর যখন পাইনি তখন খোঁজাখুঁজি করি, ওর মামার বাড়িতেও খবর দিই। আমরা সারা রাতই প্রায় খোঁজাখুঁজি করেছি। ইয়ে থানাতেও আমরা একটা জিডি করেছিলাম। আজকে আমরা খবর পাই সকাল সাতটা নাগাদ যে ওই ধর্মডাঙ্গার ওই রেলগেটের কাছাকাছি একটা ডোবাই মেয়েটা ভাসছে।
কি অবস্থা?
কি অবস্থায় আমরা এসে দেখি ওই মুখের ভিতরে ওই ওড়না গোজা আছে কিছুটা অংশ, আর কিছুটা ওড়না হাত জড়ানো আছে।
উপরে হয়ে পড়ে আছে।
হ্যাঁ, মেয়েটা উবুর হয়ে আছে জলে। তারপর আমরা হসপিটালে নিয়ে এসে ডাক্তারবাবু দেখার পর মৃত বলে ঘোষণা করেন।
আচ্ছা, কালকে কখন বাড়ি থেকে বেরিয়েছিল?
সাতটা নাগাদ।
আচ্ছা, কি কি বলে কিছু বলেছিল বাড়িতে?
ওই পাশে দাদু কাকার বাড়ি যাচ্ছে, পাশাপাশি বাড়ি।
দিয়ে তারপর থেকে আর বাড়ি ফেরেনি?
তারপর থেকে যখন কিছুক্ষণ আমরা দেখি যে আসছে না, যখন দেখি হয়তো ভাত খাওয়ার টাইম হয়েছে, সেই সময় থেকে খোঁজ খবর আমরা করছি। আর ক্লাস নাইনে খরিনান হাই স্কুলে পড়তো।
কিছু পড়াশোনা করতো মেয়েটি? আচ্ছা, দিয়ে তারপরে আপনারা কি গতকাল রাতে আহ, থানায় কিছু জানিয়েছিলেন?
হ্যাঁ, একটা মিসিং ডায়েরি হয়েছে।
আচ্ছা, দিয়ে আজকে সকালে পাওয়া গেল?
আর সকালে বডি পাওয়া গেছে,
হ্যাঁ হ্যাঁ,
কোনখানে পাওয়া গেল? আপনাদের বাড়ি থেকে কতটা দূরে পাওয়া গেল?
আমাদের বাড়ি থেকে আঠারো কিলোমিটার কুড়ি কিলোমিটার তফাতে ধর্মডাঙ্গা।
তো মানে সন্দেহ কি, মানে মূলত কি কারণে একে?
সন্দেহ ওর সাথে ফোনে যোগাযোগ একটা হতো,
কার?
একটা মোবাইল নাম্বার পাওয়া গেছে।
একটা মোবাইল নাম্বার আমরা পেয়েছি। হ্যাঁ, ওই একটা ছেলের নামও আমরা পেয়েছি। ওই ছেলেটার সঙ্গে যোগাযোগ হচ্ছে। ওই ছেলেটা প্রলোভন দিয়ে ওকে সন্ধ্যেবেলায় বাড়ি থেকে কিছু দূর চলে আসার পর ওরা তুলে নিয়ে এসেছে, মেয়েটাকে তুলে নিয়ে এসেছে। এনে মেয়েটাকে প্রমাণ মানে লোপাট করার জন্য মেয়েটাকে ওইরকম শ্বাসরোধ করে মেরে ওই জলে ফেলে দিয়ে এসেছে।
বাচ্চারা দেখেছে, দিয়ে বলছে কি ভাসছে দেখো, সব লোকজন এসছে দেখতে, সেই সাথে আমিও এসছি,
হুম।
এই বাচ্চা, এই সরে।
পাড়ার লোক সবাই একসাথে ঝুকঝুক করে চলে এসেছি। এসে দেখছি কেউ বলছে মরা, কেউ বলছে বলছে বালিশ বালিশ ফালিশ হবে, ময়লা ফয়লা হবে, আবার কেউ বলছে না মরা। তো সবাই ভালো করে দেখলাম, কান ফান সব দেখা যাচ্ছে।
আচ্ছা, কিরকম অবস্থায় দেখলেন? মানে হচ্ছে কিরকম পড়েছিল?
উবুত হয়েছিল,
মানে হাত পা কি বাঁধা ছিল কিছু?
হাত পা বাঁধা ছিল না,
হ্যাঁ, মুখে ওড়না গোজা এরকম কিছু ছিল?
ওড়নাটা গোজা ছিল। হ্যাঁ, ওড়না গোজা ছিল,
হুম। আ-
হাতে এমনি জড়ানো ছিল ওড়না, বাঁধা ফাঁদা সেটা বলতে পারবো না।
আচ্ছা,
আর ইয়ে করা ছিল, মুখে ওড়না ছিল।
এই মেয়েটিকে চেনেন? এর আগে কোনোদিনও দেখেছেন এই এলাকায়?
না, আমি দেখিনি।
আচ্ছা, অন্য জায়গাকার মেয়ে।
এখানে নাকি কার ভাগ্নি হয় না কি হয়, এখানে মামা বাড়ি।
আচ্ছা,
আর এমনি বাড়ি কোথায় আমি জানি না, ও অন্য কেউ জানবে হয়তো।
কি নাম?
সব এখানে চেঁচামেচি হচ্ছিলো।
হুম।
তখন এসে দেখছি যে ওরকম ভেসে ভেসে আছে।
আচ্ছা।
সবাই বলছে যে এটা হয়তো বালিশ হবে, কিছু হবে। দিয়ে তারপর পুলিশকে, প্রশাসনকে ফোন করা হলো। প্রশাসন এলো, এসে তোলা হলো, দেখলাম মেয়ে।
আচ্ছা।
দিয়ে মুখের মধ্যে ওই ওড়না গোজা ছিল, আর কিছু না।
আচ্ছা, মানে হাত হাত
আর হাত কি ওড়না দিয়ে জড়ানো ছিল?
না, হাতে হাতে মানে মুখের মধ্যে গোজা ছিল, হাতে হালকা পেঁচে পেঁচানো ছিল এক হাতে, আর কিছু না।
আচ্ছা।
আপনারা চেনেন মেয়েটাকে?
না, আমরা চিনি না।
পূর্ব বর্ধমানের কান্না থেকে অরিত্র চক্রবর্তীর সঙ্গে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.